So hey guys, good morning, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সবাইকে আরেকবার welcome করছি আমার একটা নতুন ভিডিওতে। সো এই ভিডিওটা আমি স্বপ্ন কিনতে যাচ্ছি আজকে। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, স্বপ্ন কিনতে যাচ্ছি। আর সেই স্বপ্নটা কোনো YouTube Money না। তোমরা জাস্ট থাম্বনেইলটা দেখে ক্লিক করলে যে হ্যাঁ from YouTube money, but সেটা YouTube Money না, সেটা সম্পূর্ণ আমার বাবার দেওয়া টাকা। সেই টাকা দিয়ে আমি এখন আমার স্বপ্নটা কিনতে যাবো আজকে সেই জায়গায়, মালদা মঙ্গলবাড়ি যাব সেই স্বপ্নটা কিনতে। তো দেখো তোমরা সেই সব ভিডিও দেখো, আশা করি খুব ভালো লাগবে। অ্যান্ড আমি আজকে এতটা এক্সাইটেড যে কী করে তোমাদের বোঝাবো যে আমি কতটা ফিলিংসে আছি, মানে কী বলবো আর মুখে কোনো ভাষা পাচ্ছি না। তো বেশি টাইম ওয়েস্ট করবো না, কেননা খুব ঠান্ডা করছে আর খুব কুয়াশা। তার মধ্যে আজকে বাইক নিয়ে যাবো না, বাইকের অবস্থা একটু খারাপ আছে, বাইকের খারাপ আছে, পরবর্তীতে দেখাবো, পরবর্তী ভিডিওতে তোমাকে দেখাবো বাইকে কী অবস্থা হয়েছে, কেন আমি বাইকটা নিয়ে যাচ্ছি না আজকে সেখানে। তো আমি আজকে যাবো বাসে, ঠিক আছে। আর যারা যারা তোমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর পাশে আসে বেলটাকে অল সেট করে দাও। আর তোমরা যারা ইনস্টাগ্রাম ফেসবুক পেজে এখন ফলো করেনি, তাড়াতাড়ি যাও ফেসবুক ফলো করে দাও। ফেসবুক হচ্ছে পেপার বয়, আর ইনস্টাগ্রাম পেপার বয় 07। ফটাফট সেগুলোকে গিয়ে ফলো করে রাখো। আর এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে, তোমাদের শেয়ার করে না করলেও না। আর বাইক নিয়ে গেলে অন্তত মুখ চোখ হাতে 12 বাজিয়ে যাবে, সেই জন্য বাইক নিয়ে যাবো না। মোটামুটি 60 থেকে 65 কিলোমিটার রাস্তায় অতিক্রম করতে হবে, তবুও বাসে, ঠিক আছে। দেখা হচ্ছে বাসে গিয়ে। সো গাইজ, চলে আসলাম আপাতত, আমরা বাসে উঠলাম, আর বাস থেকে আপাতত মঙ্গলবাড়ি নামবো, তারপর যাবো মালদা মান্না গন্তব্যস্থলে। আমাদের সেই স্বপ্ন কিনতে যাওয়া সফল হচ্ছে আজকে। অনেকদিন ট্রাই করার পরে আজকে অনেকদিন পর সেই স্বপ্ন আমরা হাতে মুঠে থাকবে এইভাবে।
যে জিনিসটা নিতে যাবে সেই জিনিসটার নাম বলো।
নাম এখন বলবো না, কেননা সেটা আমার স্বপ্ন।
Surprise, surprise.
হ্যাঁ, this are surprise for every one every guy. And amazing feel হচ্ছে নিজের মনের মাঝে, বাট কতটা যে এক্সাইটেড আমি নিজে নিজের মধ্যে তোমাদের বলে বোঝাতে পারবো না, এই কারণে যে কতদিনের একটা আশা আমার আজকে পূরণ হচ্ছে। অনেক দিনের আশা, অনেক দিনের আশা। মোটামুটি যতদিন ধরে এই ভিডিও লাইন নামছি, মোটামুটি এক বছর আগে, এক বছর আগে থেকে আমার সেই চাহিদা সে আজকে আমার পূরণ হবে। আর চাহিদা সেটা স্বপ্ন পূরণ ছিল, আর সেই স্বপ্ন কিন্তু আজকে আমি বেরিয়ে গেছি তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অ্যান্ড
लाल वाले बेल आइकन पे बम फेंक मारो,
फिर ठीक से बोलो। हाँ,
वो जो लाल वाला बटन है ना उसमें बम फेंक के मारो।
जो कोई भी हो भाई उसको अवॉइड करना चाहिए भाई, कैरी जैसे बोलते हैं वैसे भाई। যাই হোক না কেন, তোমরা ভিডিওর শেষ অবধি দেখো, আসলে খুব ভালো লাগবে অ্যান্ড বহুত মজা হবে। আর আমার যতটা এক্সপিরিয়েন্স সেই নতুন স্বপ্ন জিনিসটা কমপ্লিট করার জন্য সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, টিকিট দিতে চলে এসছো হয়তো, তো দেখা হচ্ছে নেক্সট সেখানে গিয়ে। সো ফাইনালি আমরা বাস জার্নি কমপ্লিট করলাম, এখন নামছে মঙ্গলবাড়ি, মালদা মঙ্গলবাড়ি। তো যার সাথে দেখা করতে এসেছি অ্যান্ড যে জিনিস নিতে এসেছি, যে স্বপ্নটা কিনতে এসেছি আমি এখানে, তো সে তাকে কন্ট্যাক্ট করলাম, সে এখনই আসবে। আমাদের মোটামুটি 5 মিনিট ওয়েট করতে বললো, আর সে 5 মিনিট ওয়েট করে ততক্ষণ যেহেতু কিছু খাওয়া দাওয়া করে আসিনি বাড়ি থেকে, খুব এক্সাইটেড আছি। তো যাই হোক, আপাতত ছোট্ট একটু পেট পূজা হবে, মতলব ওই চা দিয়ে শুরু করি।
পেট পূজা হবে, পেট পূজা।
তো দুটো চা খাবো দুজনে 2 কাপ। তো যতই হোক আদার্স কিছু না খেয়েও আমরা হচ্ছে চা লাভার, তো টি লাভার। তো
চায়ের সাথে দুটো আবার বিস্কুটও হবে।
সো আমি বিস্কুট খাবো না, তুই খালে খা, আমি খাবো না বিস্কুট। তো আমি চা খাবো। অ্যান্ড চা মালদাতে আসলাম, বাসে নামলাম, খুব ঠান্ডা লাগছে অ্যান্ড চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি। সো হাতে চলে এসেছে চা,
খাওয়া হচ্ছে বড় সড়ো বিস্কুট, সাথে চা আছে।
একা একা কত মোটা বিস্কুট নিয়েছে, আর সেই চায়ে চুয়ে চুয়ে বিস্কুট খাচ্ছে, বাহ গ্রেট। অ্যান্ড আমি এই মালদার চা চুমুকে চমক দেবো, দেখি কতটা টেস্ট হয়। অ্যান্ড তো যাই হোক, মোটামুটি চা তো চা আছে, তো খাওয়া যাবে এখন এই যে চা। অ্যান্ড সত্যি আমার চা সব থেকে ভালো লাগে, তবে যখন মুড হয়, আর মুড ছাড়া চা খেলে আমার ভালো লাগে না। আর আমার এক একটা চা চুমুক মানে চমকে ওঠে। কলকাতায় যতটুকু বারাসাত যতটুকু জানি, তো সেখানে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানটার নাম চুমুকের চমক। খুব সুন্দর নামটা লাগছে আমার। যেদিন থেকে নামটা শুনছি সেদিন থেকে আমার প্রত্যেক চা খাওয়ার সময় মানে যতবার চুমুক দেবো ততক্ষণ মনে হবে হ্যাঁ চুমুকের চমক মারছি, মানে সেই দোকানের কথা মনে আসে। অ্যান্ড খুব তাড়াতাড়ি কলকাতা আমার জার্নি শুরু হবে, আর সেখানে গিয়ে তোমাদের সবার স্পেশালিটি একটা, যেটা প্রত্যেকটা বাঙালিদের মনে মনে থাকে যে বিরিয়ানি খাবো। তো কলকাতায় সবথেকে বড় নাম করা বিরিয়ানি স্টোর দাদা বৌদি বিরিয়ানি। আর সেখানে গিয়ে আমি কলকাতায় গিয়ে সেখানে যাবো আর সেখানকার দাদা বৌদি বিরিয়ানির রিভিউটা করবো, আর অবশ্যই সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো অ্যান্ড পাশে থেকো আমাদের সাথে, ভিডিওটা কন্টিনিউ দেখো। আর সেই দাদা এখন আসছে, আপাতত রাস্তায় আছে, বললো 5 মিনিট, তো এই 5 মিনিট ওয়েট করে সেই চাটা খাই, আর সেই দেখা হচ্ছে সেই দাদার সঙ্গে। আর যে সব থেকে বড় কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আবারও মনে করে দিচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে আসা বেলটাকে অল সেট করে দেবে। আর হ্যাঁ, তোমরা তোমাদের ভালোবাসা দিতে থাকো, নতুন নতুন আরও ভিডিও আসতে চলছে, তোমরা দেখবে, ভালো লাগলে কমেন্ট করবে, আর কেমন কেমন ধরনের তোমরা ভিডিও চাইছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, ঠান্ডা লেগেছে খুব, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে দাদার সঙ্গে।
হচ্ছে GoPro Hero 9, মানে যেটা আমার এক সময়কার স্বপ্ন ছিল, সেটা আমি কিনেছিলাম। বেশি দিন না, 6-7 মাস ইউজ করার পরে GoPro 11 বেরিয়ে গেল। এই ভাইকে, ভাইয়ের হাতে ওর স্বপ্ন আমি তুলে দিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার,
এটা হচ্ছে আমার স্বপ্ন, মানে কারোর কারোর স্বপ্ন আপগ্রেড হচ্ছে আর কারোর স্বপ্ন পূর্ণতা পাচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস।
এটাই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে আমার যেটা স্বপ্ন, এই এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে যে কথাগুলো বললাম, এই স্বপ্নটা আমি আজকে কিনতে আসলাম মালদা, কি বলে এটাকে, মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়ি।
এই মালদা মঙ্গলবাড়িতে এই স্বপ্নটা কিনতে আসছি। গাইজ তোমরা দেখো আর তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমাদের
আর ভিডিওতে বেশি বেশি মানে নতুন GoPro Hero 9-এর ভিডিও আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভাইকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, এটুকু ঠিক আছে।
ঠিক আছে।
Thank you.
So এতক্ষণ দেখলে আমি গোপ্রোটাকে আমার নিজে হাতে তুলে নিলাম, মানে কারোর স্বপ্ন আপগ্রেড হলো আর কারোর স্বপ্ন পূর্ণতা পেলো, মানে আমার স্বপ্ন পূর্ণতা পেলো আর সেই দাদার স্বপ্ন আপগ্রেড হলো। সেই দাদা এখন হিরো 9 থেকে হিরো 11-এ চলে যাবে। দাদা সেই মানে কি বলবো, এই দেখছো তুমি গোপ্রো, এই গোপ্রোটাকে মানে GoPro Hero 9, সেই হিরো 9 গোপ্রো আজকে আমার হাতে সে তুলে দিল। তার অনেক কষ্ট হচ্ছে, বাট সে সেই জিনিসটাকে আপগ্রেড করার জন্য হিরো 11-এ যাচ্ছে। আর আমি আমার স্বপ্নটা পূরণ করার জন্য সেই হিরো 9টা পারচেস করলাম, তবুও সেকেন্ড হ্যান্ড। তো যাই হোক, সেটা ম্যাটার করে না। যে দাদা হাতে সেই ক্যামেরা ছিল, নিজের চেয়েও বেশি যত্ন মানে কেয়ার সেই ক্যামেরায় করতো। তো আমি খুব খুশি হচ্ছি আর খুব খুব খুশি যে এই কারণে যে আমার আজকে আমার স্বপ্ন আমি কিনতে পারেছি। আর কি বলবো তোমাদের, মানে মনে ভাষা তোমাদের শেয়ার করছি, আর যতটা শেয়ার করতে পারছি ততটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো যাই হোক, তোমরা যা যা এই অবধি ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করে দেবে যদি তোমাদের ভিডিও ভালো লাগে, আর বন্ধুদের শেয়ার করতে একদম ভুলবে না। মানে ছোটোদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ আমার সঙ্গে চাই, এটাই তোমাদের সাথে সবচেয়ে বড় চাওয়া আমার। তোমরা আমাকে আশীর্বাদ করো বড়রা, আর ছোটরা ভালোবাসা দাও, যাতে আমি আরও অনেক রাস্তা অতিক্রম করতে পারি আর তোমাদের জন্য আরও খুব ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর যেই দাদার হাতে আমি ক্যামেরা নিলাম সে দাদা হচ্ছে খুশির ভান্ডার বাই বাপ্পা, দাদার নাম হচ্ছে বাপ্পা, আর সে দাদার চ্যানেল আছে ইউটিউবে খুশির ভান্ডার বাই বাপ্পা। আর তোমরা চাইলে সেই চ্যানেলটা ভিজিট করতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কেননা এমন এমন ধরনের ভিডিও দাদা বানায় তোমাদের মন ছুঁয়ে যাবে। আর তোমরা দাদা সাপোর্ট করবে। দাদার চ্যানেলে মোটামুটি এখনও 180K+ subscriber আছে। অ্যান্ড তোমরাও গিয়ে দেখো, চেক আউট করো ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণ tata, bye bye and see you again.